আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি। আজকের রেসিপিটি একটু অন্যরকম একটা রেসিপি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে আমি রাত্রের অবশিষ্ট যে ভাতগুলো বেঁচে যায় সেই ভাতগুলো দিয়ে অনেক মজার একটা রেসিপি করব। আপনারা হয়তো দেখেই অবাক হয়ে যাবেন যে বাঁচে থাকা ভাত দিয়ে এত মজার রেসিপি করা যায়। তো এখন আমি বেঁচে থাকা ভাতগুলো নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এগুলো ঝুরি করে তারপর ধুয়ে নিয়েছি। আর ডাল নিয়েছি, সাথে হচ্ছে গাজর, টমেটো, আলু ওইসব নিয়েছি। তো এখানে আমি সরিষার তেল দিয়ে বানাচ্ছি। আর আমি হচ্ছে কি বানাচ্ছি আপনাদেরকে বলে দেই। আমি বেঁচে থাকা ভাত দিয়ে খিচুড়ি বানাবো। অনেক মজার একটা খিচুড়ি রেসিপি। আপনারা যাদের ভাত বেঁচে যায় ঘরে তারা এইরকমভাবে খিচুড়ি বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড়রা সবাই অনেক পছন্দ করে তৃপ্তি সহকারে খেয়ে নেবে। তো এখানে আমি সরিষার তেল দিয়ে গরম হওয়ার পরে পেঁয়াজ, তারপরে হচ্ছে আস্ত যে গরম মশলাগুলো নিয়েছিলাম সেইগুলো দিয়ে দিয়েছি। এখানে এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, চায়ের চামচ দিয়ে 1 চামচ আর আধা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একেবারে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। তো এখন আমি এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই কাঁচামরিচগুলো পরেও দিতে পারেন, আমি এখন দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা হচ্ছে আমি সকালবেলা করতেছি। সকালে হচ্ছে আমরা এটা দিয়ে নাস্তা করব, তারপর হচ্ছে আমার ছেলের স্কুলে টিফিনও দেবো এটা দিয়ে। এখন আমি হচ্ছে সবগুলা সবজি দিয়ে দিয়েছি। সবজিগুলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর লবণ দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি মশলা দিয়ে দেব। এখানে মরিচের পাউডার দিয়ে দিয়েছি চায়ের চামচ দিয়ে, 1 চামচ থেকে একটু কম দিয়েছি। হলুদের পাউডার আধা চামচ থেকে আরও একটু বেশি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে হালকা গোলমরিচের পাউডার দিয়েছি, ধনে পাউডার দেইনি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে মসুরের ডালগুলো দিয়ে আরও একবার কষিয়ে নিচ্ছি। আমি মসুরের ডাল যেই বাটিতে রেখেছিলাম সেই বাটিতে ধুয়ে একটু পানি অ্যাড করেছি। এখানে ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি যেই ভাতগুলো ধুয়ে রেখেছি সেই ভাতগুলোও দিয়ে দিচ্ছি।
সবাই তো চাল আর ডাল দিয়ে খিচুড়ি তৈরি করেন, কিন্তু আপনারা এইভাবে বেঁচে যাওয়া ভাত দিয়ে খিচুড়ি তৈরি করতে পারবেন। অনেক অনেক মজা হয়। ভাতগুলো ফেলে যেতে হলো না, আর তার সাথে খিচুড়ি এত মজার খিচুড়ি হয়ে গেল, সবাই সুন্দরভাবে খেয়ে নেবে। আমি যদি আলাদা করে চাউল দিয়ে খিচুড়ি বানাতে যেতাম তাহলে আমার যে এতগুলো ভাত ফেলে দিতে হতো, সেই কারণেই একটু বুদ্ধি খাটিয়ে আমি ভাত দিয়েই বানিয়ে নিয়েছি, যাতে ভাতগুলো ফেলে দিতে না হয় আর সবাই সুন্দরভাবে খেতে পারে। এখানে আমি সিটি লাগানোর জন্য রেখে দিয়েছিলাম, 3টা সিটি লাগিয়েছি, যেহেতু খিচুড়ি বানাবো ভালো করে সব কিছু সিদ্ধ হতে হবে। 3টা সিটি লাগানোর পর এখন আবার চলে আসছি। আর আমি পানির পরিমাণটা একটু বেশি করে দিয়েছিলাম, আপনারা হয়তো দেখতে পেরেছিলেন, কারণ ডাল যতই সিদ্ধ হবে ততই বেশি হয়ে যায়, সেই কারণে। তো আর এই যে দেখতে পারতেছেন খিচুড়িটা একদম পারফেক্ট হয়েছে, আমি যেভাবে চেয়েছিলাম সেইভাবে হয়েছে। এখন আমি এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি। অনেক অনেক মজাদার হয়েছিল, আপনারা একবার ট্রাই করে দেখবেন। অনেক সময় কি হয়, মেহমান আসলে একটু বেশি ভাত রান্না করা হয়ে যায়, পরে দেখা যায় এখান থেকে অনেকগুলো ভাত বেঁচে গিয়েছে, বা রাত্রের বেলা অনেক সময় কেউ খেতে চায় না, রাত্রের ভাতগুলো সবসময়ই বেঁচে যায়। তো এইরকম ভাত দিয়ে করতে পারেন আপনারা, ভাতও ফেলে দিতে হবে না। এখন হচ্ছে আমি রেহানের পাপা রেহানকে দিয়ে দেব, কারণ রেহান স্কুলে যাবে আর রেহানের পাপা ডিউটিতে যাবেন। আমার স্বামী হচ্ছে একটু অসুস্থ, একটু বলতে ওনার যে স্টোন হয়েছে, তো সেটারও অপারেশন করাতে হবে। তো অপারেশন করানোর জন্য আমরা আর কি ব্যবস্থা করতেছি, কারণ আমাদের মতো যারা গরিব ফ্যামিলির মানুষ আছেন হুট করেই কোনো কিছু করা যায় না, সব দিক দিয়ে সামলিয়ে তারপর করতে হয়। তো সবাই দোয়া করবেন আমার স্বামীর জন্য, যাতে তাড়াতাড়ি করাতে পারি, সব কিছু সহজভাবে হয়ে যায়। এই যে রেহানের বাবা এখানে শুয়ে আছেন। তো এটা হচ্ছে দুপুরের পরের ভিডিও। রেহানের বাবা আসার সময় আঙ্গুর নিয়ে আসছিলেন, কারণ এখন হায়দ্রাবাদে প্রচুর আঙ্গুর বের হয়েছে আর এই সিজনে আঙ্গুরের দামও অনেকটাই কম হয়ে যায়। আর রেহান রুহানি আঙ্গুর অনেক পছন্দ করেন, সেই কারণে নিয়ে আসা হয়েছে। তারপর হচ্ছে এটা রাত্রের ক্লিপ, কারণ ওই সময় বিছনা লাগিয়ে নিয়েছিলাম শোয়ার জন্য, আর রুহানি ফোনে কথা বলছিল, সেটা একটু ভিডিও করে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন।